হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করতেছি। আমাদের নতুন বাসার প্রথম নাস্তা। নিজের বাসায় ফ্লোরে ঘুমাইলেও শান্তি। আমরা যে ফ্ল্যাটটা কিনেছি সেটা পুরো খালি ফ্ল্যাট কিনেছি, নিজের মতো করে সবকিছু সাজিয়ে নেব। তো আজকে ফার্স্টে যেটা করেছি, আমরা আজ কালকে শিফট হওয়ার পর পরই কিছুই ধরিনি, কিছুই করিনি। অনেক টায়ার্ড ছিলাম, ঘুমাই গেছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, নাস্তা করতেছি। এরপর সারাদিন টুকিটাকি কাজ করব। আমাদের কিন্তু এখনো রঙের কাজ শেষ হয়নি। আজকাল আবার রঙের ফোঁটা ফোঁটা পড়েছে, সেগুলো খুঁচায় খুঁচায় উঠাইতেছে।
কিছু কিনলে
তুমি তুমি সকালবেলা উঠে ফ্রিজটা কেন চালু করো নি আজকাল আব্বু?
কিছু কিনার লেগে চালু করার লাগবো।
তো ফ্রিজকে
কিনছি আছে নিজেকে শখ শেষ,
ফ্রিজ কিনছো কিসের জন্য?
দেখা লাগে আশা নেই বড় শান্তি।
আমার ভাইয়ারা আপুরা আপনারা একটু শোনেন আপনাদের ভাইয়ের কাছ থেকে, সে ফ্রিজ কিনছে ঘরে সাজা রাখার জন্য। এটা শুধু ফ্রিজ হিসাবে আমরা রেখে দেবো, আর কিচ্ছু না। সকালবেলা উঠে আপনার ভাইয়াকে বলছে যে ফ্রিজটা চালু করতে, নতুন ফ্রিজ আগে আগে না চালু করলে হবে না। তাকে বলছে, আমাকে উত্তর দিয়ে দিচ্ছে এটা। তার ঘর পরিষ্কার করার কাজে লেগে গেছে। আমার যে পছন্দের বারান্দা, চলে আসলাম। আজকে একটু হালকা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন এই যে তারের উপরে পানি। সবাই ঘুম, ভালো লাগে না। কালকে রান্না করার জন্য টুকিটাকি জিনিস কিনেছি, এই যে যেমন হচ্ছে এটা কিনছি, তারপরে এখনো প্যাকেট খুলিনি, এটা কিনছি। এটা টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। এরপর যেটা কিনেছি বাচ্চাদের জন্য কিছু চামচ কিনেছি, এগুলো হচ্ছে আহিলের জন্য কিনছি। এরপর হচ্ছে যে দেখছেন গ্লাস, এই যে হচ্ছে বাটি সেট, বাটি প্লাস গ্লাস আর হচ্ছে চামচ, এগুলো সব কিনে নিয়ে এসেছি যাতে দেখতে পাচ্ছেন একটা সেট, পুরো একটা সেট কিনেছি। প্রথম কাজ হচ্ছে আমাদের ঘরের আমাদের দুজনের ছবি প্রথমে এই সুন্দর দেয়ালে সেট করব। বাঁকা হচ্ছে একটু, না একটু সোজা করি।
কেমন লাগলো আমাদের ঘর? আমাদের ঘরে ঠিক আমাদের ছবিটাও ঘরের ভিতরে আটকা। আমরা এখন সবাই আবার বাসায় যাচ্ছি।
পাপা, আপু বসবে, তুমি আসো।
এই ওঠো ওঠো
এক কথা এক কথা বলছি না, দুই কথা না।
ওঠো ওঠো ওঠো, আহিল ওঠো ওঠো ওঠো, আহিল ওঠো। আমরা যাচ্ছি আমরা এখন।
গাড়ি ছাড়বো
হ্যাঁ গাড়ি ছাড়ো, তুমি ড্রাইভার, তাড়াতাড়ি আমাদের যেতে হবে একটু শপিং মলে।
না? ভাবি আসো।
ভাবি তা আমি কি,
ও আপনি ভাবিনি?
আমাকে চিনতেই পারতেছে না। জুয়েল ভুলে গেছে এক রাতের মধ্যে। জুয়েল তোমাকে স্মৃতিশক্তি হারায় গেছে, দুটো টাক দেবো মাথায়, তাহলে ফিরে আসবে।
না, এত তাড়াতাড়ি আই পড়ছেন এর কেমন হইল?
চলে আসছি এই বাসায়। এই বাসায় মেহমান এখন আমরা। আমাদের ঘরটার জন্য আমার অনেক মায়া লাগে, যেখানে আমরা সব সময় থাকতাম, এখন সে ঘরটা খালি পড়ে আছে। দেখেন পুরা ঘরটা খালি পড়ে আছে। এখানের এখন আমরা মেহমান। আজকে আসছি হচ্ছে আমি কাজবাজ করছি তো এই কারণে আজকে হচ্ছে ঝুমুর এখানেই রান্নাবান্না, আমাকে সে আগের মতো এখানে রান্নাবান্না করব, তারপরে হচ্ছে আমরা যাব বাসায়। তো আজকে শেষ, ইনশাল্লাহ কালকে থেকে নিজের বাসায় রান্না করতে হবে। যাক, আজকের ব্লগ আমার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।